Lions club of Durgapur junction মলের উদ্যোগে ডিএসএমএস কলেজ এবং দুর্গাপুর মোহনবাগান ফ্যান্স ক্লাবের সহযোগিতায় দুর্গাপুর জংশন মল থেকে অনুষ্ঠিত হলো দুর্গাপুর 5K marathon. এই উপলক্ষে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, অভিনেত্রী ঋতুপর্ণা বসাক সহ উদ্যোক্তারা। উদ্যোক্তারা জানান, গত 2 বছর ধরে রান ফর ডায়াবেটিসের পাশাপাশি এবছর যুক্ত হয়েছে রান ফর এনভায়রনমেন্ট। পুরুষ ও মহিলা দুই বিভাগে মোট 1000 জন প্রতিযোগী অংশ নেয়। দুই বিভাগেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার যথাক্রমে 15,000, 10,000 ও 5,000 টাকা। এছাড়া 5 কিলোমিটার দৌড় সম্পূর্ণকারী প্রত্যেক প্রতিযোগীকে মেডেল ও সার্টিফিকেট দেওয়া হয়।
ম্যারাথন কেন? দুর্গাপুরে ম্যারাথন?
দুর্গাপুরের ম্যারাথন, দুর্গাপুরের ম্যারাথন বলতে আমাদের যে ম্যারাথন, তার উদ্দেশ্য হচ্ছে সবাইকে এক জায়গায় জড়ো করে কিছু একটা মাধ্যম তো চাই। আমরা দুটো মেসেজকে পাস করেছি দুর্গাপুরে, একটা হচ্ছে run for diabetes R run for environment. এই দুটোকে মনে ঢোকানো। রান ফর ডায়াবেটিস কি? একদিন দৌড়ালে ডায়াবেটিস কমবে না। রান ফর ডায়াবেটিস মানে মানুষকে আমরা বলছি ডায়াবেটিস নিয়ে একটু সচেতন হন, সবাই র্যান্ডম চেক আপ গুলো করান। তাই জন্য আমরা র্যান্ডম চেক আপে ওখানে কাউন্টারে করেছিলাম, যদি ডায়াবেটিস আইডেন্টিফাই হয় তবে চিকিৎসা করুন। এই জন্য কোনো মরণ দৌড়বে বা চিকিৎসা করলে ঠিক থাকতে পারে। রান ফর এনভায়রনমেন্ট আমরা মেসেজ দিতে চাইছি, আমাদের দুর্গাপুরে অনেক গাছ আছে, আমরা চাইছি আরো গাছ লাগান, মনের ভিতরে রাখুন যে এনভায়রনমেন্ট নিয়ে আমাদেরকে ভাবতে হবে, ভালো করে বেঁচে থাকতে হবে। এই মেসেজ দুটোর জন্য ম্যারাথন।
কাদের উদ্যোগে
আয়োজন? আয়োজন Lions club Durgapur, junction mall, Mohun Bagan fan club এবং ডিএসএলএফ, চারজনের উদ্যোগে এটা হলো। বাকি অ্যাসোসিয়েট অনেকে আছেন।
কি চাইছেন মানুষের কাছে, কি প্রত্যাশা করছেন?
মানুষ এসে আজকে প্রমাণ করে দিয়েছেন, সমস্ত মানুষ এসে দুর্গাপুরে যে এই দুটো মেসেজ তারাও চাইছেন যে পুরো সমাজে ছড়িয়ে দিতে এবং সমাজকে সচেতন করতে। মানুষ এটা আজকে প্রমাণ করে দিচ্ছেন, যা ভিড় আমরা দেখলাম। ডেট ফিক্স করতে পারছি না, রিজন হচ্ছে আমরা ভেবেছিলাম আগের বারে 23শে জানুয়ারির পর এবছর 23শে জানুয়ারি করবো, বাট সরস্বতী পুজো পড়ে যায়, তাই জন্য আমরা ফিক্স করছি না। যেভাবে আপনারা আমাদেরকে সাথে পাচ্ছেন, আপনাদের মাধ্যমে জানিয়ে আমরা ডেটটা আবার পরের বছর করবো। টোটাল ওভারঅল ছিল 1000 রেজিস্টার। রেজিস্ট্রেশন ছাড়াও অনেকে দৌড়েছে, বাট তাদেরকে আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা কিট দিতে পারিনি, কারণ আমাদের লিমিটেড কিট ছিল। মানে 1000 জনের কোনো রকম কোনো অসুবিধা হয়নি, প্রত্যেকে দৌড়েছে এবং মেয়ে ছেলে টোটাল এক্সাক্ট কাউন্টটা আমার কাছে নেই, ওভারঅল 1000, 1000, 1000। প্রত্যেককে সার্টিফিকেট, মেডেল, টি শার্ট এবং রিফ্রেশমেন্টের জন্য যে সেটা দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব চ্যাটার্জি, এই অর্গানাইজিং কমিটির চেয়ারম্যান।